কক্সবাজারে আজকে আমাদের দ্বিতীয় দিন আর ট্যুরের 3 নাম্বার ভ্লগ নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই তো নতুন আরেকটা ভ্লগ নিয়ে চলে আসলাম। ওই দিন ছিল আমাদের দ্বিতীয় দিন, আর সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে প্রথমে ব্রেকফাস্ট করে নেই। এমনিতেই লেট হয়ে গেছিলো, 9টা বাজে ঘুম থেকে উঠছি, এরপরে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সারছি। তো ওইটার আর কোনো ক্লিপ নেওয়া হয় নাই। এরপরে হচ্ছে আমরা ইনানির উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। তো দুইটা গাড়ি ঠিক করা হয়েছিল, চাঁদের গাড়ি। আর আরাফের বাবাকে আমি বলছিলাম যে মেরিন ড্রাইভ রোডে গিয়ে হচ্ছে অনেকগুলা ভিডিও করে দিতে। তো সে আমাকে কি ভিডিও করে দিছে দেখেন। এই ভিডিওটা হচ্ছে আমার করা, আর এই যে আরাফ আর ওর বাবা আমাকে ভিডিও করে দিছে। তো আমি বলছি যে আশেপাশের পরিবেশের ছবি নিতে বা প্রাকৃতিক দৃশ্য নিতে, আর তারা হচ্ছে নিজেদের ভিডিও করছে। তো যাই হোক, ব্যাপার না। এরপরে হচ্ছে আহিল ঘুমায় পড়ছিল, ওর বাবার কাছে ওকে রেখে একটু আমি ভিডিও করার ট্রাই করতেছিলাম। এই সৌন্দর্য হয়তো ক্যামেরা বন্দি করে ওভাবে পুরোটা বোঝানো যাবে না, তারপরেও আমি স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য ভিডিওগুলো করছি। তো ফাইনালি ইনানিতে চলে আসলাম। রাতে তো আমার প্রচণ্ড জ্বর আসছিল, তো সকালবেলা যদিও একটু ভালো লাগতেছিল, তারপরেও এই যে গাড়িতে করে হচ্ছে বিচ পর্যন্ত আসছি। এতখানি কার হেঁটে আসতে ইচ্ছা করতেছিল না, আরও দুইটা বাচ্চার সাথে। আর শহরের বিচগুলোর তুলনায় এই সাইডের বিচগুলো আসলে আমার কাছে বেশি ভালো লাগছে। তো মানে ভিড় কম, তারপরে আবার রিল্যাক্সে হচ্ছে ঘোরা যায়। আর ওদিকে তো এত ভিড় থাকে যে কি বলবো। তো যাই হোক, এরপরে তো লাল কাঁকড়া দেখতে গেলাম, তারপরে হচ্ছে লাঞ্চের টাইম হয়ে যায়, আর লাঞ্চের জন্য চলে আসলাম পালঙ্কিতে। ফেসবুকে বা ইউটিউবে বলেন সব জায়গায় আসলে পালঙ্কি নিয়ে অনেক বেশি হাইপ, এটা হচ্ছে অনেক হাইপড একটা রেস্টুরেন্ট। তো যাই হোক, আজকে এখানকার খাবার ট্রাই করা হবে। এখানে দিয়ে হচ্ছে আমি বসাই দিছিলাম, অল্প অল্প করে খাওয়ার ট্রাই করুক। আর ফ্যামিলি ওয়াইজ আলাদা আলাদা খাবার মেনু ছিল। তো আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে লইট্টা ফ্রাই, তারপর রূপচাঁদা ফ্রাই, কোরাল মাছ, আর হচ্ছে গরুর কালাভুনা, লাউ চিংড়ি ছিল, ডাল ছিল, আর ডেজার্টে ছিল পুডিং। তো সব মিলিয়ে আমার কাছে ওভারঅল ভালো লেগেছে। যদিও আমি ফুড ব্লগার না, তারপরেও মানে নিজের এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করা আর কি। তবে একটা বিষয় হচ্ছে এখানে অনেক বেশি ভিড় হয়, তো ফ্যামিলি নিয়ে যেতে হলে একটু টাইম নিয়ে যেতে হবে। আর সব মিলিয়ে আসলে রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর, আর যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের তো মাস্ট পছন্দ হবে, কারণ ভেতরের ইন্টেরিয়র, বাহিরের ইন্টেরিয়র সব কিছু মিলিয়ে রেস্টুরেন্টটা সুন্দর। তো যাই হোক, আহিলের একটু জ্বর ছিল, তার কারণে ওকে এখন ওষুধ খাওয়ানো হবে। আর এদিকে আমি একটা পান পেয়ে গেলাম, যার জন্য আমার অনেক বেশি খুশি লাগতেছে। গত 2 দিনের ভিতর আজকেই হচ্ছে একটা পান পেলাম।
এরপর দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে চলে আসি পটুয়ার টেক। এখানের ভিউটা তো মাশাল্লাহ খুবই সুন্দর, আর আস্তে আস্তে ঢেউয়ের নিচে চলে মানে পানির নিচে চলে যায় ওই পাথরগুলা। তারপর বহু প্রতীক্ষিত আনারকলি ফল পেলাম। বাই the way, এই ফলটা কিন্তু দুপুরবেলায় খাওয়া হয়েছিল, মানে লাঞ্চের আগে, কিন্তু ভিডিওটা এখন অ্যাড করছি। তো যাই হোক, আর এই চাচার কথা কি বলবো, এত বেশি মানে উনি কড়া, উনি যেটা বলবেন সেইটাই, একটা টাকাও দাম কমায় না। আর এখন নাকি আনারকলি ফলের সিজনও না, যার কারণে এক একটা ফল উনি 100 করে নিছেন এবং একটা বড় ফলের জন্য উনি 200 টাকা দাবি করছেন। ওরে বাবা, কি অবস্থা! তো যাই হোক, আমরা হচ্ছে 11টা ফল নিয়েছিলাম 1100 টাকা দিয়ে, আর উনি হচ্ছে 1300 টাকা দাবি করছিলেন। তারপরেও মানে যেটা ছোট ফল দিছে সেটার জন্য উনি কিছু বলতেছে না, কিন্তু যেটা বড় ওইটার জন্য ঠিকই উনি হচ্ছে 150 করে চাচ্ছিল। তো যাই হোক, এরপরে এই তো চলে আসি হোটেলে, এসে একটু রিল্যাক্স করি। তারপরে হচ্ছে আবার ডিনার টাইম হয়ে যায়। আর ডিনার করতে আমরা চলে গিয়েছিলাম সাইমনে, ওখানে আমাদের বুকিং দেওয়া ছিল। আমরা যেহেতু অনেক মানুষ, এই জন্য হচ্ছে প্রত্যেক বেলায় আমাদের আগে থেকেই বুকিং দেওয়া থাকতো, না হলে দেখা যায় যে আসলে এত মানুষের খাবার মেনটেন করা একটু প্রবলেম হয়ে যায়। আর সবার মানে মেনিউ আলাদা আলাদা থাকে, যে যেটা পছন্দ করে সেই অনুযায়ী হচ্ছে অর্ডার দেওয়া ছিল। দুপুরবেলায় পালঙ্কিতেও আমাদের আগে থেকে বুকিং দেওয়া ছিল, না হলে হচ্ছে ওখানে গিয়েই খাবার পাওয়াটা আসলে বেশ মুশকিলের ব্যাপার হয়ে যায়। মুশকিল বলতে খুব বেশি দেরি লাগে না, তারপরে একটু সময়। তো সাইমনে চলে আসলাম। আর এই ভিডিও আসলে আরাফের বাবাই করে দিছে। তো আমি আসলে অনেক বেশি মানুষের মধ্যে ভিডিও করতে আমি নিজে ভুলেও যাই, আবার দেখা যায় যে আমি ফ্রি হতে পারি না। সবাই যেহেতু পরিচিত, তো যার কারণে আমার ভিডিও করতে খুব একটা প্রবলেম হতো না। তো যাই হোক, এই ভিডিও আরাফের বাবাই করে দিছে। আর বরাবরের মতো মিশুরা আর আমরা একসঙ্গেই বসছি, কারণ ওরা সাথে থাকলে আসলে আরাফাইলকে একটু মেনটেন করা যায়। এটা হচ্ছে মানিক ভাইয়া, ভাইয়ার কথা না বললেই না, উনি টোটাল ট্যুরের দায়িত্বে ছিলেন। তো সব কিছু মিলিয়ে ওনার জন্যই আসলে ট্যুরটা অনেক বেশি সুন্দর এবং সফল হয়েছে। ভাইয়াকে অনেক অনেক thank you. আর ভাবিও অনেক সুইট একজন পারসন, ওনার সঙ্গে এবার প্রথমবার পরিচয় হলো। এরপরেই তো আরাফের একটু ওয়াশরুমে যাওয়ার ছিল, ওকে নিয়ে ফিমেল ওয়াশরুমে চলে আসছি। আর মিশু বারবার বলতেছিল তুমি কেন ওকে হচ্ছে ফিমেল ওয়াশরুমে নিয়ে আসলা। তো যাই হোক, এখন হচ্ছে হোটেল থেকে বের হয়ে গেলাম। আর একটু বার্মিস মার্কেটে যাওয়ার ইচ্ছা আছে, যদিও ওখানে গিয়ে কোনো ভিডিও করা হবে না, এজন্য আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।